সপ্তম অধ্যায়। ঋষিরুবাচ আজ্ঞপ্তাস্তে ততো দৈত্যাশ্চণ্ডমুণ্ডপুরোগমাः চতুরঙ্গবলোপেতা যয়োরভ্যদ্যতায়ুধাः। শিকারীর পোষা কুকুরের পাল যেমন মাংসের গন্ধে উন্মত্ত হয়ে ছুটে চলে, ঠিক তেমনই শুম্ভ নিশুম্ভের পোষা অসুরেরা আজ্ঞপ্তা, আজ্ঞা পাবা মাত্রই অভ্যুদত আয়ুধা, নিজেদের অস্ত্রশস্ত্র উঁচিয়ে ছুটে চলল যেখানে সেই অজ্ঞাত পরিচয় সুন্দরী দেবী অবস্থান করছেন। শুম্ভের আজ্ঞা মতন সাথে চলল চতুরঙ্গ সেনা, হাতির পিঠে সেনা, ঘোড়ায় চড়া সেনা, রথারোহী অসুর সৈন্য আর পদাতিক বাহিনী। চণ্ডমুণ্ড পুরোগমা, এই দুই অসুরই দেবীকে প্রথম দেখেছিল। এবার এরাই পথ দেখিয়ে সেনাদলকে নিয়ে চলল যুদ্ধ করবার জন্য। দদৃশুস্তে ততো দেবীমীষদ্ধাসাं ব্যবস্থিতাं সিংহস্য পরি শৈলেন্দ্রশৃঙ্গে মহতি কাঞ্চনে। এরপরে অল্প কথায় খুব সুন্দর বর্ণনা আমরা পাই। পূর্ণ চন্দ্রাননা স্বর্ণবর্ণা সেই দেবী সিংহের উপরে বসে আপন ভাবে বিভোর, আপন মনে ঈষৎ হাসছেন। আর হিমালয়ের সুউচ্চ সেই শৃঙ্গ সোনালি আলোয় ভরে উঠেছে। তে দৃষ্টা তাম সমাদাতুমুদ্যমঞ্চক্রুরুদ্যতা আকৃষ্টচাপাসিধরাস্তথান্যে তৎসমীপগাः ততঃ কোপঞ্চকারোচ্চৈরম্বিকা তানরিন প্রতি কোপেন চাস্যাবদনম মসিবর্ণমভূত্তদা। তে তাম দৃষ্টা সমাদাতুম উদ্যমম চক্রু, যে দৃশ্যের বর্ণনাতে মন ধ্যানস্তিমিত হতে চায়, তামস প্রকৃতির অসুরগুলো সেই অপূর্ব সুন্দর দৃশ্যকে সামনে থেকে দেখে হাউমাউ করে সেই ভুবনমোহিনী প্রতিমাকে ধরতে গেল। আর কেবল গেলই না, গেল ধনুক বাগিয়ে হাতে খাপ খোলা তরোয়াল ধরে। নিরস্ত্রা সেই দেবীর সম্মুখে যখন সেই অসুরেরা অগ্রসর হল, তখন ভ্রুকুটি কুটিলা তস্যা ললাট ফলকাদ্রুতম কালী করালবদনা বিনিষ্ক্রান্তাসি পাশিনী বিচিত্রখট্বাঙ্গধরা নরমালা বিভূষণা দ্বীপী চর্মপরিধানা শুষ্কমাংসাতিভৈরবা অতিবিস্তারবদনা জিহ্বা ললনা ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপূরিতদিংমুখা। সহসা একসাথে যেন সমস্ত আলো নিভে গেল। অতল তল থেকে যেন চাপ চাপ ঘন অন্ধকার উঠে এলো চারপাশে। প্রলয়ের তাণ্ডব শুরু হলো। চণ্ড মুণ্ড ও তাদের সৈন্যদলকে এভাবে শস্ত্র হাতে চারিদিক থেকে ঘিরে ফেলতে দেখে প্রচণ্ড রাগে দেবীর সুন্দর মুখটা মসিবর্ণ যেন কালো হয়ে গেল। ক্রোধে ভ্রুকুটি কুটিল দেবী কৌশিকীর ললাট হতে দ্রুতম তাড়াতাড়ি, যেন আর দেরি সহ্য হচ্ছে না, যেন একেবারে ঝাঁপ দিয়ে বিনিষ্ক্রান্তা নির্গতা হলেন এক মূর্তি, ইনি কালী। করাল বদনা, ভীষণ দেখতে সেই মুখ, আর হাতে অসি, খড়গ, পাশ, খট্টাঙ্গ বা নরকঙ্কাল। পড়ে আছেন দ্বীপী চর্ম, বাঘের ছাল, ভয়ানক রোগা শুকনো ক্ষয়াটে চেহারা, শুষ্ক মাংসা, গলায় নরশিরের মুন্ডমালা, নিমগ্না আরক্তনয়না, তার চোখ যেন কোটরে ঢুকে গিয়েছে আর দারুণ ক্রোধে তার টকটকে লাল হয়ে রয়েছে। তার বদনবিবর বিস্তৃত, মুখ হাঁ করে আছেন, আর জিহ্বা ললন ভীষণা। অনেক দিন পর সামনে খাদ্যের সন্ধান পেয়ে তার জিভ যেন লকলক করে উঠেছে। চামুণ্ডা দেবীর যে সমস্ত প্রাচীন মূর্তি পাওয়া যায় তার প্রায় সবেতেই দেখা যায় দেবীর জঠর একেবারে ক্ষীণকায়, আর সেখানে একটা কাঁকড়া বিছে খোদাই করা রয়েছে, যেন দারুণ ক্ষুধার জ্বালা তাঁর, দেবীর যেন এক সর্বগ্রাসী ক্ষুধা। সব মিলিয়ে এই মূর্তি অতি বিকট, অতি ভৈরবা। একমাত্র হিন্দুর সাহস হয় এইভাবে তার ভগবানকে বর্ণনা করার, যেন সমস্ত রকমের অমঙ্গলময় যা কিছু একত্রিত হয়েছে এক জায়গায়, যেন সাক্ষাৎ মৃত্যু মুখ বাড়িয়ে গিলে নিতে আসছে। জগতের সর্বপ্রকার অশুভ যেন দাঁত বার করে হাসছে, অন্ধকার যেন গিলে নিচ্ছে অন্ধকারকে।
স্বামী বিবেকানন্দের মানসনয়নে দেবী কালীর, দেবী চামুণ্ডার এই রূপটি ঝলসে উঠেছে। মৃত্যুরূপা এলোকেশী, সত্য তুমি মৃত্যুরূপা কালী, মৃত্যু তুমি রোগ মহামারী বিষ কুম্ভ ভরি বিতরিছ জনে জনে। করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতি পদে ব্রহ্মাণ্ড বিনাশে। শক্তির এই উন্মত্ত প্রলয়ঙ্কারী রূপকে সাধক উপাসনা করেন, পূজা করেন। যদিও এই প্রচণ্ডা শক্তি মৃত্যুরূপা, তবু তার সর্বশ্রেষ্ঠ পরিচয় তিনি মাতৃরূপা, তিনি মাতা। অমঙ্গলের এই উন্মত্ত তাণ্ডবের গর্ভাশয়ে কোথাও যেন রয়েছে আশু কল্যাণের বীজ, সাধক মনে করেন। মনে রাখতে হবে, ত্রিজগতের মঙ্গলের কারণেই শুভদা বরদা ক্ষেমঙ্করী দেবীর এই প্রচণ্ডা রূপ ধারণ। আমরা আগে জেনেছি দেবী অম্বিকা তথা দুর্গার সাথে দেবী কালী বা চামুণ্ডার একটা অভিন্ন সম্পর্ক রয়েছে। সাধারণে যে শারদীয়া ও বাসন্তী দুর্গাপূজার প্রচলন রয়েছে, সেখানেও এই ব্যাপারটি বিশেষভাবে প্রকাশ পায়। দুর্গাপূজার সময়ে অষ্টমী ও নবমী তিথির যে সংযোগ সময়, অর্থাৎ যখন অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে এবং নবমী তিথি শুরু হতে চলেছে, সেই সন্ধিকালে দেবী চামুণ্ডার পূজা করা হয়। শারদীয়া দুর্গা পূজায় যে নবপত্রিকার পূজা করা হয়, তার মধ্যেও অর্থাৎ সেই 9টি গাছের মধ্যে, অর্থাৎ তাদের যে অধিষ্ঠাত্রী দেবীগণ রয়েছেন তাদের মধ্যেও দেবী কালী এবং দেবী চামুণ্ডার বিশেষ উপস্থিতি। নবপত্রিকায় সন্নিবিষ্ট মানকচুলতার অধিষ্ঠাত্রী দেবী হিসেবে পূজিতা হন দেবী চামুণ্ডা। পুরাতন শৈলীর যে একচালার দুর্গা প্রতিমা, তার চালচিত্রের দিকে তাকালে সেখানেও আমরা দেখতে পাব এক উলঙ্গিনী এলোকেশী দেবী সিংহপৃষ্ঠে উন্মুক্ত খড়গ হাতে অসুর সৈন্যদের তাড়া করছেন। ইনি চামুণ্ডা। দুর্গাপূজায় যে বলি দেওয়া হয়, সেই বলির খড়গটিকে চণ্ডিকা দেবীর রসনা বা জিহ্বা বলে কল্পনা করা হয়। আর সমগ্র ব্যাপারটার মধ্যে কোথাও যেন সেই জিহ্বা ললন ভীষণা সেই চামুণ্ডা দেবীর কথা আমাদের স্মরণ করিয়ে দেয়।
শুম্ভ নিশুম্ভের পোষা অসুরেরা একলা কোনো দেবীর সাথে শিকার শিকার খেলবার আশা নিয়ে এসেছিল, কিন্তু হঠাৎ করে চামুণ্ডা দেবীর এই রকমের আবির্ভাবে সব কিছু যেন বিচ্ছিরি রকমভাবে ঘেঁটে গেল। এরপরে যেটা হলো সেটাকে ঠিক যুদ্ধ বলা চলে না। সা বেগেনাভিপতিতা ঘাতয়ন্তি মহাসান সৈন্যে তত্র সুরারীণামভক্ষয়ত তদ্বলম পার্ষ্ণিগ্রাহাঙ্কুশগ্রাহী যোধঘণ্টা সমন্বিতান সমাদায়ৈকহস্তেন মুখে চিক্ষেপবারণান তথৈব যোধं তুরগৈঃ রথং সারথিনা সহ নিক্ষিপ্য বক্ত্রে দশনৈশ্চর্বয়ত্যতিভৈরবम् একং জগ্রাহকেশেষু গ্রীবয়ামথ চাপরं পাদেনাক্রম্য চৈবান্যমুরসান্যমপোথয়त् তৈর্মুক্তানি চ শস্ত্রাণি মহাস্ত্রাণি তথাসুরৈঃ মুখেন জগ্রাহরুষা দশনৈর্মথিতানি অপি। দেবী তেড়ে গিয়ে অসুরদের মধ্যে পড়লেন আর প্রধান প্রধান যেসব অসুরেরা তাদের মারতে শুরু করলেন। অসুর সৈন্য দলকে অভক্ষয়ত খেতে শুরু করলেন। চতুরঙ্গ সেনার কোনো অংশই তার এই খাওয়া থেকে বাদ পড়ল না। যুদ্ধ সাজে সজ্জিত হাতি, হাতির পিঠে বসা মাহুত, হাতির সঙ্গে থাকা যোদ্ধারা সব কিছুকে এক হাতে ধরে তুলে চামুণ্ডা দেবী অতি বিস্তৃত বদনে বিকট হাঁ করা মুখে পুড়ে দশনয়ের দাঁত দিয়ে চর্বয়তি চিবোতে লাগলেন। কেমন করে না অতি ভৈরবম, অতি ভীষণভাবে। একই রকমে সারথি, ঘোড়া, যোদ্ধা সব সমেত রথগুলিও তার বিশাল দাঁতের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দেবীর এই গজভক্ষণ দুটো ঘটনার নির্দেশক। এক, দেবী অমিত শক্তি সম্পন্না প্রচণ্ডা। দুই, দেবী বিশাল আকৃতির, বিকট আকৃতির। অপ্রতিম প্রতাপশালিনী দেবীর গজভক্ষণের এই মূর্তি দর্শন আমরা পেলাম সপ্তশতীর পাতায়। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুকুন্দরামের চণ্ডীতেও আমরা এর দর্শন একটু অন্য রকমভাবে পাই কমলে কামিনী মূর্তিতে। সেখানে দেখি ধনপতি সদাগর এবং তার পুত্র দেবীর আশ্রিত ভক্ত শ্রীমন্ত সদাগর দেবীর কৃপায় কালীদহে বিপুল তরঙ্গের মাঝে এক কমলে কানন দর্শন করলেন। তার মধ্যে বিকট এক দেবী বিরাট আকৃতির এক দেবী, তিনি কমলের উপর বসে আছেন এবং একটা হাতিকে ধরে সেটাকে খেয়ে ফেলছেন, মুখে পুড়ে ফেলছেন, আবার পরমুহূর্তেই সেটিকে উগরে মুখের বাইরে বের করে আনছেন। এই খেলা, এই ক্রম চলতেই থাকছে। বিশাল আকৃতির এই দেবীকে সেখানে বর্ণনা করা হয়েছে কমলে কামিনী রূপে, যদিও সেখানে তার রূপ, তার যে প্রকাশ, তার আবির্ভাব সেখানে আমরা দেখি অনেকটা সৌম্য। তার রূপের মধ্যে সেই বিশাল আকৃতির প্রচণ্ড শক্তির একটা ব্যাপার সেটি রয়েছে, অথচ ঠিক এক চামুণ্ডা দেবীর মতন পুরোপুরি বিকট আকৃতি নয়, সেখানে সৌম্য একটা ভাব তার রূপের মধ্যে রয়েছে, সেটিও বর্ণনা হচ্ছে। মধ্যযুগের পরবর্তীকালে শাক্ত পদাবলীগুলির মধ্যে সাধক রামপ্রসাদের গানে আমরা দেবীর এই গজভক্ষণ লীলার বিবরণ দেখতে পাই। রামপ্রসাদ লিখেছেন, বামা রণে দ্রুত গতি চলে, দলে দানব দলে, ধরে করতলে গজ গ্রাসে। গজগ্রাসে অর্থাৎ মুখের মধ্যে আস্ত হাতি পুড়ে ফেলেন। পরবর্তীকালের শাক্ত পদাবলীতে প্রেমিক মহারাজের লেখনীতেও দেবীর রৌদ্ররূপের ঝলক ঠিক এইভাবেই পাই আমরা। দেখ না চেয়ে ন্যাংটা মেয়ে করতেছে কি কারখানা, হাস্য করে আসছে পড়ে মত্ত মাতঙ্গ সেনা। হাস্য অর্থাৎ মুখ, মুখের মধ্যে গোটা গোটা হাতি তিনি যেন পুড়ে ফেলছেন। আত্মরক্ষার জন্য অসুরেরা যে সমস্ত সাধারণ অস্ত্রশস্ত্র আর বিশেষ বিশেষ মহাস্ত্র প্রয়োগ করেছিল, দেবী চামুণ্ডার প্রতি দেবী সক্রোধে সেগুলিকে কামড়ে ধরে চিবিয়ে দিলেন। অসুরদের কাউকে চুলের মুঠি ধরে, কাউকে বা ঘাড় ধরে পিষে দিলেন, পা দিয়ে, কাউকে বা বুক দিয়ে ধাক্কা দিয়ে পিষে মারলেন। শক্তিশালী বিরাট বিরাট সব অসুরকে পিষে মেরে খেয়ে তাড়িয়ে ছিন্ন ভিন্ন করে বেড়াতে লাগলেন দেবী চামুণ্ডা। অসুরগুলো চামুণ্ডার আহার হলো, চামুণ্ডার তীক্ষ্ণ খড়গের আঘাতে নিহত হলো, আর দেবীর হাতের নরকঙ্কালের দারুণ প্রহারে আঘাত প্রাপ্ত হলো, আহত হলো। তৈর্মুক্তানি চ শস্ত্রাণি মহাস্ত্রাণি তথাসুরৈঃ মুখেন জগ্রাহরুষা দশনৈর্মথিতানি অপি বলিনাম তদ্বলম সর্বমসুরাণাং মহাত্মনাম মমরদা ভক্ষয়শ্চান্যাংশ্চান্যাংশ্চ তারয়ত্তদা অসিনা নিহতা কেচিৎ কেচিৎ খট্টঙ্গতারিতাঃ জগ্মুর্বিনাশমসুরা দন্তাগ্রাভিः হতাস্তথা ক্ষণেন তদ্বলং সর্বমসুরাণাং নিপাতিতং দৃষ্টা চণ্ডোভিদুদ্রাভ তাং কালীমতিভীষণাম শরবর্ষৈর্মহাভীমৈর্ভীমাক্ষীং তাং মহাসুরা ছাদয়ামাস চক্রৈশ্চ মুণ্ডক্ষিপ্তৈঃ সহস্রশ। আর এই সমস্তটাই হলো খুব দ্রুত, ক্ষণেন। দেবী চামুণ্ডার আবির্ভাবের পরে অল্প সময়ের মধ্যেই চতুরঙ্গ সেনাকে তিনি মেরে খেয়ে পিষে তাড়িয়ে শেষ করে ফেললেন। এই না দেখে চণ্ড আর মুণ্ড দুই অসুর একযোগে একসাথে দেবী চামুণ্ডাকে আক্রমণ করে বসল। চণ্ড সেই ভয়ানক দেখতে দেবীর দিকে ছুটে গিয়ে তীরের পর তীর ছুঁড়ে তাকে প্রায় ঢেকে দিল, আর মুণ্ড হাজার হাজার চক্র ছুঁড়ে মারল দেবীর দিকে। শরবর্ষৈর মহাভীমৈর্ভীমাক্ষিং তাং মহাসুর ছাদয়ামাস চক্রৈশ্চ মুণ্ডক্ষিপ্তৈঃ সহস্রশ। তানি চক্রাণি অনেকানি বৃষমানানি তন্মুখম বভুর্যথার্কবিম্বানি সুবহূনি ঘনোদরম। ততো জহাৎসাতিরুষা ভীমং ভৈরবনাদিনী কালী কলালবক্ত্রান্ত দুর্দর্শদশনোজ্জ্বলা। উত্থায় চ মহাসিংহং দেবী চণ্ডমধাবত গৃহীত্বা চাস্য কেশেষু শিরস্তেনাসিনাচ্ছিনৎ। অথ মুণ্ডপ্যধাবত্তাং দৃष्ट्বা চণ্ডং নিপাতিতং তমপ্যাতয়াদ্ভূমৌ সা খড়গাভিহতং রুষা। হতশেষং ততঃ সৈন্যং দৃষ্টা চণ্ডং নিপাতিতং মুণ্ডং চ সুমহাবীর্যं দিশো ভেজে ভয়াতুরম। দেবী চামুণ্ডা সাক্ষাৎ প্রলয়, যুদ্ধ যেন তার উৎসব ভূমি। দৈত্যদের ছোঁড়া অস্ত্রশস্ত্রে তাই তার কোনো ক্ষতি হওয়া দূরে থাক, সেসবে যেন তার ভীম সৌন্দর্য আরও ভীষণ, আরও ভয়ানক সুন্দর হয়ে প্রকাশ পেল। চণ্ড মুণ্ড এই দুই অসুরের ছোঁড়া সব তীর, সব চক্র তিনি গিলে নিলেন। কালো মেঘের মধ্যে সূর্যের কিরণের মতন তার বিশাল মুখগহ্বরে শেষবারের মতো সেগুলোকে ঝলসে উঠতে দেখা গেল। রণোন্মত্তা চামুণ্ডা ভীষণ গর্জন করে অতি রুষা, অতিশয় রেগে গিয়ে অট্টহাস্য করে উঠলেন। কালো বিকট মুখে করাল দাঁতের প্রকাশে যেন অন্ধকারের মধ্যে সজোরে অশনি ঝলসে উঠল।
এরপরে আমরা দেখি হাতের মহাখড়গ তুলে নিয়ে ভীষণ হং শব্দে গর্জন করে তিনি চণ্ডের দিকে ছুটে গেলেন আর তার চুলের ঝুঁটি ধরে মাথাটা কেটে ফেললেন। চণ্ডের এরকম পরিণতি দেখে মুন্ড তখন ছুটে এলো দেবীর দিকে, তাকেও রেগে মাটিতে ফেলে তার মুন্ডকে ছিন্ন করে ফেললেন। দৈত্য সৈন্য যারা তখনও বেঁচে ছিল, তারা যখন মহাপরাক্রমশালী চণ্ড মুন্ডের এই রকম পরিণতি দেখলেন, তখন দিশো ভেজে ভয়াতুরম, তারা চারিদিকে ছুটে পালিয়ে গেল। শিরশ্চণ্ডস্য কালী চ গৃহীত্বা মুন্ডম এব চ। দেবী কালী তিনি চণ্ড এবং মুন্ডের কাটা মাথা দুটো নিয়ে এগিয়ে গেলেন দেবী অম্বিকার কাছে এবং তাকে বললেন প্রচণ্ড অট্টহাস করে, প্রচণ্ড অট্টহাস মিশ্রম অভেদ্য, প্রচণ্ড অট্টহাসের সঙ্গে তাকে বললেন, ময়া তব অত্র উপহৃতৌ চণ্ডমুণ্ডৌ মহাপশু যুদ্ধযজ্ঞে স্বয়ং শুম্ভং নিশুম্ভঞ্চ হনিষ্যসি। এই যুদ্ধরূপ যজ্ঞে আপনাকে দুটো বলি, দুটো উপহার এনেছি আপনার জন্য, দুটো বলি দিয়েছি, চণ্ড আর মুন্ড, এই মহা দুই পশু আপনার জন্য উপহার হিসেবে এনেছি। আপনি নিশুম্ভ আর শুম্ভকে নিজেই বধ করবেন। ঋষিরুবাচ তাবানীতৌ ততো দৃष्ट्বা চণ্ডমুণ্ডৌ মহাসুরৌ উবাচ কালীং কল্যাণী ললিতং চণ্ডিকাবচঃ যস্মাচ্চণ্ডं চ মুণ্ডं চ গৃহীত্বা তমুপাগতা চামুণ্ডেতি ততো লোকে খ্যাতা দেবী ভবিষ্যসি। ঋষি বললেন, দেবী কালীকে এভাবে চণ্ডমুণ্ডের ছিন্ন শির হাতে সামনে উপস্থিত দেখে এবং তার কথা শুনে দেবী চণ্ডিকা, দেবী অম্বিকা তথা দেবী কৌশিকী ললিতম বচ, তিনি মধুর বাক্যে বললেন, যেহেতু চণ্ড আর মুণ্ড এই মহাপরাক্রমশালী দারুণ দুই অসুরের ছিন্ন মুণ্ড হাতে করে দেবী কালী তার কাছে উপস্থিত হয়েছেন এবং তাকে সেটি নিবেদন করেছেন, আজ থেকে দেবীর